Hi friends, Mohuya's Vlog তোমাদের সবাইকে স্বাগত। আশা করি তোমরা সকলেই ভালো আছো। আমিও কিন্তু তোমাদের কৃপা এবং ভালোবাসায় বেশ ভালো আছি। এর আগের একটা ব্লগে আমি তোমাদেরকে জানিয়েছি আমার গানের স্কুল সুরসপ্তকের টিচার্স ডেটা যেভাবে পালন হয়েছে এবং টিচার্স ডে হয়ে যাওয়ার পরে সেই রাত্রেই কিন্তু আমরা গিয়েছিলাম আর.জি.করের যে ঘটনা, সেই ঘটনার প্রতিবাদ মিছিলে, যেখানে মোমবাতি মিছিল ছিল, সঙ্গে প্রতিবাদ তো ছিলই। তো সেখানকার যে ব্লগটা বা সেইখানকার সময় যা কিছু তুলেছি সেই ভিডিওটাই আজকে তোমাদের সাথে শেয়ার করছি। তো এখানে কিন্তু ম্যামের বাড়িতে লাস্ট কেক কাটা হচ্ছিল, তখন কেক কাটার পরে আমরা ওখানে অনেকে গিয়েছিলাম। এখানে সুরসপ্তক হচ্ছে আমার গানের স্কুলের নাম, আর এই সুরসপ্তকের অনেক শিল্পী আমরা ওইখানে অংশগ্রহণ করেছিলাম। যদি বা সবাই যেতে পারেনি, কারণ কোনো না কোনো কাজ ছিল এবং রাতে ছিল কাজটা, আর তারপরে হচ্ছে অনেকে অসুস্থ ছিল, তাই সবাই হয়তো যেতে পারেনি, কিন্তু বেশ কয়েকজন মেম্বার আমরা এখান থেকে গিয়েছিলাম, ওখানে সরাসরি পৌঁছে গেছিলাম। আর তারপরে যাওয়ার পরে ওখান থেকে এক একজন এক এক রকম প্ল্যাকার্ড হাতে নিয়েছিলাম, কারণ এইটাই তো প্রতিবাদের মেন ভাষা আমাদের, লেখার মাধ্যমে একটা বড় প্রতিবাদ হওয়া সম্ভব, এভাবেই আমরা প্রতিবাদ করি। তো যাই হোক, এটা তো আছে। এছাড়া স্লোগান তো ছিলই, এছাড়া মোমবাতি ছিল, কারণ মোমবাতিটা হয়তো মশালও হতে পারতো, কিন্তু প্রথমে তো আমরা মোমবাতি দিয়েই শুরু করেছিলাম এবারে মিছিলটা। আমার সঙ্গে শিশু শিল্পী একজন ছিল আমাদের সাথে, যেও কিনা আমাদের সুরসপ্তকেরই একটা ছোট্ট শিল্পী। তো সবাই মিলে এখানে গিয়েছিলাম। সঙ্গে আরও, অর্থাৎ আমার যে গানের স্কুল সেটা কিন্তু আমার বাড়ির সামনে নয়, আমার বাড়ি থেকে একটু দূরে। তো আমি সেখানে গিয়েছিলাম। সেখান থেকে এসে আমার বাড়ির সামনে যে মিছিল হচ্ছিলো, অর্থাৎ সব জায়গাতেই তো এই মিছিলগুলো ডাক দেওয়া হয়েছিল, তো সেখানে যদি এসে আমি এই সেই মিছিলে অংশগ্রহণ করতাম তাহলে হয়তো আমার অনেক দেরি হয়ে যেত। তার জন্য কিন্তু আমি গানের স্কুল থেকেই গানের স্কুলের মেম্বার বা শিল্পীদের সাথেই কিন্তু ওই পাড়াতেই মোমবাতি মিছিলে বা প্রতিবাদ মিছিলে অংশগ্রহণ করেছিলাম। সেখানে গিয়ে আমরা প্রত্যেকে হাতে একটা করে মোমবাতি জ্বালিয়ে নিয়েছিলাম এবং আমাদেরকে ইনস্ট্রাকশান দেওয়া হচ্ছিল যে কোন দিক থেকে মিছিলটা ঠিক শুরু হবে এবং কোথায় গিয়ে শেষ হবে, আর কী কী স্লোগান চলবে। তার স্লোগানগুলোর একটা সবাইকে বলে দেওয়া হচ্ছিলো যে এই স্লোগানে এটা বলা হবে, যেটা আমাদের হয়, নাহলে তো সেটা একসাথে হবে না, যেটা স্লোগান দেওয়ার সময় আমাদের যেটা ভাষা থাকে, প্রতিবাদী ভাষাটা যাতে একরকম হয়। তারপর শুরু হলো আমাদের স্লোগানের সাথে সাথে মিছিল, আর চললো প্রায় ঘন্টাখানেক থেকে দেড়েক। ঈশ্বরের কাছে এটাই প্রার্থনা করি যে এই মিছিলের যে উদ্দেশ্য সেটা যেন সফল হয় এবং সঠিক শাস্তি পায় দোষীরা।
Justice for R G Kar, justice for R G Kar,
Justice for R G Kar. Justice. We want justice. Justice. Justice.
For R G Kar.
We want Justice. We demand Justice. তোমার আমার একশো Justice for R G Kar. তোমার আমার একশো। Justice for R G Kar.
Oh, deep in my heart, I do believe we shall overcome someday. আমরা করব জয়, জয়, আমরা করব। हम होंगे कामयाब, हम होंगे कामयाब, हम होंगे कामयाब एक दिन। ओ दिल है विश्वास पूरा।
দেখতেই পেলে পুরো মিছিলটা কিভাবে চললো এবং কী কী প্রতিবাদ বা স্লোগান হলো। আর যেখান থেকে শুরু হয়েছিল সেখানেই এসে এটা শেষ হলো প্রায় ঘন্টা দেড়েক বাদে। তারপর কিন্তু জনগণ মন অধি অর্থাৎ আমাদের জাতীয় সঙ্গীত দিয়ে এটা শেষ হয়েছিল। এখানে আরও অনেক অনুষ্ঠান হয়েছিল, আবৃত্তি, প্রতিবাদের জন্য আবৃত্তি থেকে শুরু করে শ্রুতি নাটক থেকে শুরু করে অনেক কিছু, কিন্তু সব তো একটা ছোট্ট ব্লগের মধ্যে দেওয়া সম্ভব নয়। যাই হোক, তোমাদের কেমন লাগলো অবশ্যই জানিও। আর অবশ্যই চাই এর শাস্তি হোক, সঠিকভাবে শাস্তি, তোমরাও চাও। যদি ফেসবুক থেকে দেখো তাহলে পেজটাকে ফলো করে দিতে ভুলো না। আর ইউটিউব থেকে দেখলে আমার চ্যানেলটাকে লাইক আর সাবস্ক্রাইব করে দিতে একদম ভুলো না। তো দেখা হচ্ছে নেক্সট ব্লগে, ততক্ষণ সবাই ভালো থেকো, টাটা।